কখনো কি এমন হয়েছে তুমি কাঁদতে চাও কিন্তু তোমার চোখের জল শুকিয়ে গেছে? কখনো কি মনে হয়েছে তুমি এতটাই ব্যথায় ডুবে আছো যে কিছুই আর ভালো লাগে না? অথবা তুমি ভাবছো দুনিয়াতে এত মানুষের ভিড়ে কেউ বোঝে না তোমার কান্না। প্রিয় ভাই ও বোন, পৃথিবীর সবাই যখন মুখ ফিরিয়ে নেয়, তখন এমন একজন আছেন যিনি বলেন, আমি তোমার সব চাইতে কাছের, তোমার ধমনী থেকেও কাছের। তিনি হলেন আল্লাহ। আজ আমি তোমাকে এমন একটা ঘটনা শোনাব, এক বাবার কান্না, যা একটি মসজিদ নয়, পুরো মানব জাতিকে কাঁদিয়ে দেওয়ার মতো যথেষ্ট। এমন এক সত্য ঘটনা যা শুনে তুমি নিজেও আল্লাহর কাছে তোমার কষ্টগুলো বলে হালকা করতে পারবে। চলো শুনি সেই অশ্রুসিক্ত রাতের গল্প। এক রাতে, রমজানের শেষ দশকের একটি রাত, মসজিদে ইমাম তারাবির নামাজ শেষ করে মিম্বরে উঠে পড়লেন। আজ রাতে একজন মানুষ তার জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে বেশি কান্না করেছে এই মসজিদের শেষ রাকাত। ঘটনা এই, এক বৃদ্ধ বাবা মসজিদের এক কোণে বসেছিলেন, কারো চোখে পড়েননি। নামাজ শেষ হবার পর মসজিদের ফ্লোরে কেউ একজন কাঁদছিল, এমনভাবে যেন তার হৃদয় ছিঁড়ে যাচ্ছে। ইমাম সাহেব এগিয়ে গেলেন। সেখানে দেখা গেল এক বৃদ্ধ লোক সেজদায় লুটিয়ে কাঁদছেন। তার মুখ বারবার ঠোঁট নাড়িয়ে বলছে, হে আল্লাহ, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও, শুধু একবার। ইমাম জিজ্ঞেস করলেন, চাচা, আপনি এত কান্না করতেছেন কেন? তখন তিনি যা বললেন সেটা শোনার পর পুরো মসজিদ স্তব্ধ হয়ে যায়। এই বৃদ্ধ ব্যক্তি বললেন, আমার ছেলে ৮ মাস আগে বাড়ি ছেড়ে চলে গেছে। সে আমার একমাত্র সন্তান। আমি তাকে নামাজ শিখিয়েছি, কোরআন শিখিয়েছি, কিন্তু দুনিয়ার পথে গিয়ে সে হারাম কাজে জড়িয়ে পড়ল। আমি অনেক ডেকেছি, অনেক বুঝিয়েছি, কিন্তু সে একদিন মুখে বলে দেয়, আমি আর নামাজ বিশ্বাস করি না। সেদিন আমার হৃদয় ভেঙে গিয়েছিল। আজ রাতে আমি এখানে এসেছি আল্লাহর কাছে একটা জিনিস চাইতে। হে আল্লাহ, আমি জানি না আমি আর বাঁচব কিনা, কিন্তু আমি মরার আগে শুধু একবার দেখতে চাই আমার ছেলে তাওবা করে সেজদায় পড়ে যাচ্ছে। শুধু একবার আমার চোখে যদি এটা পড়ে, আমি শান্তিতে মরতে পারব। এই বৃদ্ধ সেজদায় কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়। লোকজন এসে তাকে ধরে তুলে বসায়।
চোখ দিয়ে পানি ঝরছে যেন নদী। এটাই ছিল সেই শেষ দুই রাকাত, যা শুধুই নামাজ ছিল না, এই এক অসহায় পিতার আত্মার আরতি ছিল। 2 দিন পর এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। সেই ছেলে যে এতদিন হারাম পথে ছিল, সে হঠাৎ এক রাতে বাড়িতে ফিরে আসে। সে বলে, আব্বা, আমি 2 দিন আগে ঘুমে আপনাকে দেখি, আপনি কাঁদতে কাঁদতে বলছেন, ফিরে আয় বাবা, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। আমি ঘুম ভেঙে গিয়ে কাঁদতে লাগলাম। আজ আমি সেজদায় গিয়েছি, তওবা করেছি, আমি ফিরে এসেছি আপনার কাছে ক্ষমা চাইতে। সেই বৃদ্ধ এখন আরও কাঁদছেন। তিনি বলেন, আল্লাহ আমার শেষ চাওয়াটুকু পূরণ করেছেন, এখন আমি হাসি মুখে মরতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো দেরি হয়ে যায় না। তুমি যদি আজ রাতেও সেজদায় যাও, আল্লাহ এমনভাবে শুনবেন যা তুমি কল্পনাও করতে পারো না। তোমার কান্না হয়তো কারো চোখে পানি আসবে না, কিন্তু আল্লাহর কাছে সেই কান্না হলো জান্নাতের চাবি। তোমার দোয়া হয়তো আজ কবুল হবে না, কিন্তু জানো, আল্লাহ হয়তো অপেক্ষা করছেন সেই শেষ 2 রাকাতের জন্য। এই গল্প যদি তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে, যদি মনে হয় আমি ফিরবো আল্লাহর কাছে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা এখানে তোমার মতো মানুষদের জন্যই বানাই এই সব ভিডিও, যারা হারিয়ে গিয়েও ফিরে আসতে চায়। আল্লাহ তোমার তওবা কবুল করুন।